লাজুর জন্য কার এত মন খারাপ করছিল, কে দেখতে এলো চুপি চুপি লাজুকে, পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু ঘরে বসে একলা বই পড়ছিল খুব মন দিয়ে, আর তখনই দরজায় ঠকঠক করে আওয়াজ হয়, কে যেন এসেছে। লাজু তাড়াতাড়ি করে দরজা খোলে এবং গিয়ে দেখে বাইরে কিন্তু কেউ ছিল না। লাজু তখন রেগে বলতে থাকে, কে এলো এই সময়ে, আমার সাথে কে মজা করছিস তুই, সামনে আয়, কে আছিস বাইরে? লাজু কাউকে দেখতে না পেয়ে আবার দরজা বন্ধ করে গিয়ে পড়ায় মন দেয়। তারপরে লাজুর মনে হলো জানলা থেকে কেউ যেন হঠাৎ করে একটা ছায়া সরে গেল, কারোর একটা মুখ যেন আবছা সে দেখতে পেল। সে মনে মনে ভাবতে থাকলো, কেউ একটা সরে গেল না, কেউ কি আছে জানলার বাইরে? তাহলে বন্ধুরা, লাজুর সাথে চুপি চুপি দেখা করতে কে এলো, সুদেব নাকি অনুভব? কার লাজুর জন্য এতটা মন খারাপ করছিল? কি মনে হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।